আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে HR 88 ওষুধ নিয়ে আলোচনা করব। HR 88 এটি মূলত একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 88 ওষুধটি বিরক্তির চিকিৎসায় কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি প্রস্তুত প্রণালী মাসুদ পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 88 ওষুধটি মূলত বিরক্তিকর চিকিৎসায় ব্যবহার করা হয়। আচ্ছা, এই গেল ব্যবহার কিংবা প্রস্তুত প্রণালী। এবার আপনাদের সামনে HR ওষুধের কিছু কার্যকারিতা নিয়ে আলোচনা করব। HR 88 ওষুধ মূলত মানসিক শারীরিক অবস্থা পরিবর্তন, বিরক্তি, একাগ্রতার অভাব, ঘুমের অভাব, জোরে কথা বলা, মানসিক চাপের পরিবর্তন লক্ষণগুলি কমাতে সাহায্য করে। যদি আপনি এই চার ওষুধটি সেবন করেন তাহলে আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এবার আমি আপনাদের সামনে এই চার ওষুধের যেসব ওষুধ মিশ্রণ আছে, আগে বাজারে কম্বিনেশন ওষুধ, HR 88-র মধ্যে কী কী ওষুধ মিশ্রণ আছে সেটা নিয়ে আলোচনা করছি। যেমন অ্যাক্ট্রিয়া রেমোসা, মেলিলোটাস অ্যালবা ইত্যাদি, ও সরি, তারপরে রাহুল ফিয়া, সিপিডিয়া প্যাসিফ্লোরা ইত্যাদি ওষুধ মিশ্রণে HR 88 ওষুধটি প্রস্তুত করা হয়েছে কিংবা এর মধ্যে মিশ্রণ রয়েছে। এবার আমি আপনার সামনে একটা একটা করে ওই যেসব ওষুধ মিশ্রণ আছে সেসব ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথমে আসছি অ্যাক্টিরিয়া রেশমোসা ওষুধ নিয়ে আলোচনা করব। মন্দ স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বিষণ্ণতা, অবিরাম কথা বলে, প্রলাপ, ওকে আচ্ছা ইত্যাদি, নিজেকে আহত করার চেষ্টা করে ইত্যাদিতে রেমোসার কার্যকারিতা রয়েছে। মেলিলোটাস অ্যালবা, এবার এই ওষুধের কাজ করে মন স্থির রাখতে না পারায় পালিয়ে লুকিয়ে থাকতে চায়, মনে করে সবাই তার দিকে তাকিয়ে আছে, জোরে কথা বলতে হয়, ভয় পায় এবং মানুষের মাঝে থেকে পালিয়ে যেতে চায়। আচ্ছা, এই গেল একটা মেলিলোটাস অ্যালবা ওষুধের কার্যকারিতা। এবারে আপনার সামনে বলছি আপনাকে রাউলফিয়া সাসপেন্টিনা, অ্যালকালয়েড, রিসারপাইন এবং সাসপেন্টাইন, এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে। সিডিনিয়া ইথিনিয়া, এই ওষুধটি ব্যথা, স্নায়ুতন্ত্র, মাইগ্রেন, উদ্বেগ, টেনশন, প্যানিক ডিসঅর্ডার ও অনিদ্রার জন্য ব্যবহার করা হয়। এবার আসি আপনাদের সামনে প্যাসিফ্লোরা ওষুধের কাজ নিয়ে। প্যাসিফ্লোরা মূলত স্নায়ুতন্ত্রের উপর এবং শান্ত প্রভাব রয়েছে। অনিদ্রা, অস্বাভাবিক ঘুম ইত্যাদি কি ঘুম তীব্র ম্যানিয়া তৈরি করতে পারে। আচ্ছা, এই গেল ওষুধের কার্যকারিতা। এবার ওষুধটা খাবেন কী করে, সেবন বিধি নিয়ে আলোচনা করছি। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানির সঙ্গে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন। মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে 3 বার খাবেন। অর্থাৎ যখনই খাবেন তখনই 20 ফোঁটা সঙ্গে 3 বার সেবন করবেন। শিশুরা 8 থেকে 10 ফোঁটা ওষুধ তারাও সমপরিমাণ পানিতে মিশিয়ে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনের ফলে যদি আপনার লক্ষণগুলো অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করুন অথবা পরামর্শ নিন। HR 88 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও চিকিৎসক পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলা রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শ ওষুধ সেবন করবেন না।
ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুর নাগালে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz। আমি আবার বলছি www.aroggohomeohall.xyz। Log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। একটা কথা বলে রাখি আপনাদেরকে, যেসব মহিলারা কিংবা পুরুষেরা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, বন্ধা, কিন্তু বাচ্চা হয়েছে না, ব্যর্থ হয়ে গেছেন, যার বাচ্চা কোনোদিনই হবে না, আমি তাদেরকে বলছি আপনার হতাশ হবেন না, আল্লাহ ভরসা রাখেন, আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। আমি জোর করে বলছি কারণ এ পর্যন্ত আমার সাফল্য অনেক। তো যাই হোক, কেউ যদি বলে সেক্ষেত্রে কন্ট্রাক্টের মাধ্যমে রুগী দেখব, বাচ্চা আসা অবধি একটা কন্ট্রাক্ট, সে যেভাবে নিবে তাকে সেভাবে ওষুধ দেওয়া হবে। আর একটা কথা বলে রাখি, আমার এ চ্যানেলটি কে কোন দেশ থেকে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। ভিডিও নিচে আমার ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সব কিছু আমার নাম ঠিকানা পাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।